করিমপুরের গরিব চাষী পোষা মুরগি ছিল সেই মুরগির ডিম হাটে বেচে ভুবনের সংসার চলত সে মুরগিটাকে তার ঘরের সামনে বেড়ার মধ্যে রাখত কিছু দূরেই ছিল এক বিশাল জঙ্গল আর সেই জঙ্গলে একটা পাজি শেয়াল থাকত সে অনেক চেষ্টা করেও বেড়ার ভেতরে ঢুকতে পারত না তাই সে বিশেষ মতলবে মুরগির সাথে বেশ বন্ধুত্ব পাতিয়ে ফেলেছিল একদিন সন্ধ্যার দিকে মুরগিটা উঠোনে হেঁটে বেড়াচ্ছে এমন সময় শেয়াল এসে বলল, কি হে মুরগি বন্ধু কি করছ খাওয়া দাওয়া হলো আরে শিয়াল যে এই সন্ধের দিকে একটু হাঁটা হাঁটি করছি আর কি তুমি এদিকে কি করতে আর সত্যি কথা কি বলবো তোমায় এই যে বড় জঙ্গলে আমি থাকি একটা মনের মতো বন্ধু নেই আমার জানো তাই তো তোমার সাথে একটু গল্প করব বলে চলে আসি আর এই যে তোমার মধুর গলা স্বর আমি তো সকাল সকাল তোমার ডাকে ঘুম থেকে উঠি তুমি একটু বেশি প্রশংসা করো শেয়াল ভাই কই আর তো কেউ এরম বলে না সেই তো ব্যাপার গো সবার প্রশংসা করার মতো মন থাকে না এই যে আমি ভাবি তো তুমি তুমি যদি আমাদের সঙ্গে জঙ্গলে থাকতে কত ভালো হতো তোমার মিষ্টি মধুর ডাকে সকালের ঘুম ভাঙতো কি যে তুমি এই বন্দি হয়ে থাকো না দূর কি যে বলো মালিক আমার বড্ড ভালো মানুষ আমি ডিম দি রোজ আর মালিক আমায় পেট ভরে খেতে দেন আমি বন্দি কই আমি তো ভালোই আছি তুমি তোমার ছানাদের বিক্রি করো সেটা তুমি আবার গর্ব করে বলছো ছি ছি বন্ধু ছি কিন্তু শিয়াল ভাই এটাই তো নিয়ম আমায় মালিক পোষেন তাই আমাকে তাকে ডিম দি এতে খারাপ কি আছে কি বলছো তুমি বন্ধু তুমি একজন মা মা হয়ে নিজের সন্তানদেরকে বেঁচে দিচ্ছ আবার বলছো কি ভুল এতে কই আমাদের জঙ্গলে তো এরম হয় না কখনো আমরা নিজেদের মতো স্বাধীন হয়ে বাঁচি তুমিও চলো মহানন্দে থাকবে আমাদের সাথে শেয়াল ভাই তোমার কথা ঠিক আমি জানি কিন্তু সন্তানদের বেঁচে আমি অন্যায় করছি কিন্তু তোমার সাথে জঙ্গলে গেলে যে আমার বিপদ হবে সবাইকে ওখানে তোমার মতো ভালো বলো যদি আমায় মেরে ফেলে দুঃখ দিলে বন্ধু তোমার শিয়াল বন্ধু থাকতে অন্য কেউ তোমায় খাবে মানে মানে আমি তোমায় রক্ষা করব তুমি বেরিয়ে এসো এই বেড়ার ফাঁক দিয়ে বেরিয়ে এসো চলো আমার সাথে জঙ্গলে তারপর দেখবে জীবন কাকে বলে

অনেক বোকা দেখেছি তোমার মতো বোকা দেখিনি এরপরের জন্মে কারণ মিষ্টি কথাতে বিশ্বাস করো না বলে শেয়াল মুরগিটাকে সাবার করে ফেলল আর মুরগিও নিজের বোকা শাস্তি পেল গল্পটা ভালো লাগলে লাইক করুন কমেন্ট করে জানান কেমন লাগলো শেয়ার করুন নিজেদের বন্ধু বান্ধব বা রিলেটিভদের সঙ্গে আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন আর আমাদের নতুন নতুন গল্পের নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেলাইকনটা এক্ষুনি প্রেস করে দিন